1,85,000 দাম নেবো, 85,000,
1,85,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 18 লিটার পাচ্ছে।
18 লিটার। যে কোনো মা বোনে দেখেন ধোয়াবে, ধার বান্ডা দেখতে হবে দেখেন।
বাচ্চা ছাড়াই মার্শাল্লাহ একদম ধারবাটগুলো অনেক ক্লিয়ার আছে, একটা একদম ক্লিয়ার, শুধু চাপ দিতে হবে।
হ্যাঁ এই দেখেন, দেখছেন চাপ দিতে হবে, খুব নরম।
দুইটা পিসের দুইটা দেখি,
এই দেখেন একবারে পোয়া পোয়া করে টান দিলে চলে আসবে, ঠিক আছে।
একটা
জীবনে ও চালাইছে, মাঠে দিছে পানি, তো আসি গাই গাভীর গরু কিনছি না।
জি
আমরা তো দীর্ঘদিন গাভী গরু থাকি, তারপরেও আমরা এই গাভী গরু তো আমরা প্রতারণা হয়ে যায়, ঠিক আছে।
জি জি জি
আর যে জীবনে ভুঁয়ে ধান হাতাইছে সে কি দিন গাভী গরু দড়ি ধরে চিনবে যে এটি জাতমানটা, এটি চিনতে হবে আগে দর্শক ভাই।
জি অবশ্য প্রকৃত খামারি দেখে তারপরে গাভী গরু কিনতে হবে।
হ্যাঁ আমার গরু লিয়া লাগবে না দর্শক ভাই, একজন না একজন নেবেই, ভালো জিনিস যাতে আমার থাকে তাহলে আমার কাছে আসি নেবেই, ঠিক আছে।
যে অবশ্যই যে কাস্টমার কিনবে অবশ্যই জাতমান চিনে তারপরে গাভী গরু কালেকশন করতে হবে।
হ্যাঁ আসি জীবনে চলায় ভ্যান, আসি চলি তো গরুর দড়ি, কিস্তির টাকা তুলেছে 2 লাখ, এসে একটা গাভী কিনে প্রতারণা আসি বলে যে এটা ওইটা, ঠিক আছে।
জি
তা আসলে দুনিয়ার লোকে লাড়াটা ঠিক না, আরে টাকা একটা জাত চিনতে হবে গরু কিনতে হলে।
জি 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 10 2,10,000, দুধে গ্যারান্টি পাচ্ছে 22 লিটার, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
2,10,000 দাম, 22 লিটার বকনা বাচ্চা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 নভেম্বর 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মিম ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মিম ডেয়ারি ফার্ম মালিক ইজাজুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভী থাকে। এ সপ্তাহে মঙ্গলবারে নতুন কিছু গাভী রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো এগুলোতে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে ইজাজুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ইজাজুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ রমরমা চলছে ইনশাল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে আপনার? প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং খামারে তো অলস টাইম ভরপুর গাভী পাওয়া যায়।
কানেকশন সব সময় থাকে, এটি দর্শক ভাই আপনারা বলবেন, আমরা বলবো কি যে আমার কয়টা আছে কি না এটা।
খামার হাট দুই জায়গায় ইজাজুল ভাইকে পাওয়া যায়।
হ্যাঁ হাটও পাবে।
পরিচয়টা জানাবেন আপনাকে।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটা পূর্ব পাশে আমার খামারটা।
যে খামার প্লাস হাটে দুই জায়গায় গাভী গরু নিতে পারবে।
হ্যাঁ হাট দুই জায়গায় পাবে দর্শক ভাই, যেতে লাই দুই জায়গায় পাবে, আসতে হবে সরজমিনে।
যে
একটু যদি কষ্ট করে দর্শক ভাই আসে তাহলে মনে হয় গাভীর জগতে প্রতারণা হবে না।
সরাসরি খামার আসলে গাভীর সঠিক হাইটটা বুঝতে পারবে।
হ্যাঁ
দুধ আপনারা যতটুকু বলবেন দুধটা দহন করে দেখে নিতে পারবে।
তাছাড়া আমরা যেটা বলবো আসলে আশা করি যে একটা মানুষের সাথে প্রতারণা না করাটা ভালো, একরের যেভাবে হয় ওইভাবেই বিক্রি করতেছে। আসলে গাভী গরু আসি সরজমিনে দর্শক ভাই আসি দোয়া লিলেরা প্রতারণা হবে না,
যে তবে আপনারা যেগুলো বর্ণনা দিবেন বা যেটার যা কথা বলা থাকবে আপনারা যারা নেবেন খামার এসে দেখে নেওয়াটা সর্বোচ্চ ভালো।
দেখে নেওয়াটাই উত্তম হবে, তাহলে প্রতারণা হবে না দর্শক ভাই। আমি বারবার বলি কানেকশন আছে 20টা, গরু দেখাবো এখানে 6টা।
কালেকশনে আছে কয়টা? 20টা আছে, আমরা স্যাম্পল হিসেবে দেখাবো 6 পিস।
হ্যাঁ 6টা দেখাবো, 6 পিস দেখাবো।
কি কি জাতের আছে?
এটা jersey, red Friesian, Holstein Friesian আছে।
ভ্যারাইটিস কালেকশন, সকল জাত মানে গাভী আছে।
হ্যাঁ সব জাত আছে, দর্শক ভাই যে জাত চাবে সেটাতে দেব।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
এটা দুধ হলে সর্বনিম্ন 18, উপরে 25 পর্যন্ত আছে, 25 পর্যন্ত আছে।
18 থেকে 25 লিটার দুধের তো শতভাগ গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, 1 কেজি যা হবে 1 কেজি কম হলে সারা বাংলাদেশ গরু ব্যাক করে দেবো,
দুধ 1 লিটার আপ ডাউন হলে গাভী একদম রিটার্ন চলে আসবে।
রিটার্ন চলে আসবে।
তবে আপনারা যারা কিনবেন সরাসরি একদম খামার এসে দহন করে নিতে পারবেন।
সরজমিনে আসতে হবে, সরজমিনে আসলে আসলে প্রতারণা হবে না দর্শক ভাই।
আসলে তো থাকা খাওয়ার সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ সব সব ফিরে আসে, খাবে, মনে করবে যে দর্শক ভাই এলাকার মতনই, মানে আসবে, খাবে, ঘুরবে, কোনো সমস্যা নাই, দেখে শুনে নিতে পারবে, নিজের চলবে।
যে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে। তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
চলেন যাই।
ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম ডবল বডি একটা গাভী, কালারটা আসছে কফি কালার, তলাবাটের নিচের অংশটা সামান্য একটু সাদা। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা জার্সি, জার্সি ইন্ডিয়া জার্সি, এটা 4 দাঁত, এটা
গাভীর জাতমান জার্সি, ইন্ডিয়ান জার্সি হবে এগুলা। দাঁত বয়স কয়টা ভাই গাভীর? গাভীর দাঁত বয়স 4টা, গাভীর জাতমান ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়া জার্সি, বকন বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
আর একটা গাবে, বাচ্চার বয়স আজ 12 দিন, 12 দিন।
বাচ্চার বয়স কতদিন ভাই? বাচ্চার বয়স 12 দিন। মাশাআল্লাহ 12 দিনে ভালো গ্রোথ চলে আসছে,
হ্যাঁ এখন যে কোনো লোক নিলে আমি দুই বেলা দুধ আমি 18 লিটার দোয়া দেবো।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ কেলে লাইন কেসে 18 লিটার গ্যারান্টি দোয়ান করে দেবো।
দুধের গ্যারান্টি দেওয়া থাকবে 18 লিটার। আজকাল খামার আসলে দহন করে নিতে পারবে
আসলে এই গরুটা মনে করেন যে দর্শক ভাই নিয়ে গরুর জন্য 25, 26, 27 দুধ যাবে, ঠিক আছে?
যে, তবে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে 18 লিটার।
হ্যাঁ 18 লিটার। হ্যাঁ
যারা কিনবে সরাসরি এই খামার এসে দহন করে একদম নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে,
যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, আজকাল আপনার খামার আসলে তো দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ দোয়ান করে নিতে পারবে।
গাভী বাচ্চা তো এখন 100% সুস্থ,
সুস্থ সারা বাংলাদেশ গেলে আর ধরেন এই গরুটার জন্য সারা বাংলাদেশ যাবে, কোনো জার্নিং কোনো সমস্যা নাই।
শান্ত শিষ্ট আছে মাশাআল্লাহ, একদম লাড়ি চাড়ি দেখায় দিচ্ছেন।
একবার শান্ত শান্ত যে কোনো মা বোন দেখবে, দেখেন যে কোনো মা বোন দেখেন ধোয়াবে, ধার বান্ডা দেখতে হবে, দেখেন।
বাচ্চা ছাড়াই মাশাআল্লাহ একদম ধারবাটগুলো অনেক ক্লিয়ার আছে, একটা একদম ক্লিয়ার, শুধু চাপ দিতে হবে।
হ্যাঁ এই দেখেন, দেখছেন চাপ দিতে হবে, খুব নরম।
দুইটা পিসের দুইটা দেখি,
এই দেখেন একবারে পোয়া পোয়া করে টান দিলে চলে আসবে, ঠিক আছে?
একটা নে পোয়া এক পোয়া চলে আসবে।
এক পোয়া চলে আসবে, দেখেন, দেখছেন, এই দেখেন,
দুইটা, সর্বশেষ চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার আছে।
এই দেখেন, ঠিক আছে?
গাভী শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ মা যে কোনো মা বোন বসে কি দোয়াবে, কিচ্ছু বলবে না।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দেওয়া থাকতেছে বাটা 18 লিটার।
18 লিটার দোয়ান করে নিতে পারবে।
খামার এসে একদম দহন করে নিতে পারবে। দাম রাখছেন কেমন ভাই এটার আপনি?
এটা 1,85,000 দাম নেবো, 85,000,
1,85,000। বাচ্চা সহ দুধের গ্যারান্টি 18 লিটার পাচ্ছে ইন্ডিয়ান জার্সি গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
18 লিটার। ইন্ডিয়ার জানছে বকনা বাচ্চা, হালকা সুযোগ আছে।
দরদামের তো সুযোগ আছে। সাইড করে দেন, আমরা 2 নাম্বারটা দেখাই।
ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও একদম ডবল বডি গাভী, সুন্দর প্রিন্টার, সাদা কালো রঙের। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, 4 দাঁত, 4টা, বকন দ্বিতীয় বাচ্চা এটা,
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কয়টা ভাই এটার? গাভীর দাঁত বয়স 4টা। সঙ্গে বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 4 দাঁত গাভীর, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা, বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স 16 দিন, 16 দিন, জানলে কোনো সমস্যা নাই।
বাচ্চার বয়স 16 দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধটা ক্লিয়ার নেমে গেছে একদম।
হ্যাঁ, কিলার নামে কি যে কোনো দর্শক ভাই নিলে গরুটা 22 কেজি দুধ গ্যারান্টি আছে।
22 লিটার দুধের গ্যারান্টি দেওয়া থাকবে সকাল বিকাল মিলে।
হ্যাঁ, গ্যারান্টি সারা বাংলাদেশ। হ্যাঁ, সকাল বিকাল মেরে।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
সকালে একটা নেবে আসে 13, 13.5, ঠিক আছে।
সকালে একটানে 13 থেকে 13.5 লিটার।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন ধার বান্ধা, দর্শক ভাই দেখতে দেখেন।
মাশাআল্লাহ বাচ্চা ছাড়া একদম ধারবার দেখাই দিচ্ছেন। মাশাআল্লাহ একটা একদম ক্লিয়ার গাবে, একদম শান্তশিষ্ট।
হ্যাঁ, একবার শান্ত, যে কোনো মা বোন দোয়াবে, কিছু করবে না, দেখছেন?
2টা 3টা
এই দেখেন, ঠিক আছে।
4টা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার গাবে, একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, দোয়ান করতে পারবে, কিছু বলবে না। এটা না আরো কত জায়গায় দেখেন গরু, এইগুলো ভরসা যায়।
মাশাআল্লাহ দুধের গ্যারান্টি এই জায়গাগুলো কি ভরাট হয়ে যাবে? দুধের গ্যারান্টি দেওয়া থাকবে 22 লিটার।
22 লিটার, 22 লিটার
যারা কিনবে, যত বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, আজকাল একদম খামার আসলে দহন করে নিতে পারবে।
পরিপূর্ণ হয়ে গেছে। দর্শক ভাই এসে দোয়া নেবে, দোয়ান করে নিতে পারবে।
এটার দাম রাখছেন কেমন?
এটা নিলে 2,10,000 দাম,
2,10,000। দুধের গ্যারান্টি পাচ্ছে 22 লিটার, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
22 লিটার বকনা বাচ্চা, সুযোগ আছে,
দরদাম করে নেওয়ার সুযোগ আছে এবং আজকাল খামার আসলে একদম পরিপূর্ণ দুধটা দহন করে নিতে পারবে।
দোয়ান করে নিতে পারবে।
একদম আমরা হাঁটায় দেখা দিচ্ছি, 100% একদম সুস্থ সবল আছে।
একবার সুস্থ সবল দর্শক ভাই দেখিলে এখন কাক পায় গরু,
ভিডিওর মাঝখানে দেখে নিতে পারবে, আর যারা আসতে পারবে সরাসরি খামার এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
সরজমিনে এসে দেখে নিবে।
সাইড করে দেন, আমরা 3 নাম্বারটা দেখাই। ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার, কালো কালার এবং সাদা কালার। এটা কি জাত মানে গাভী?
এটা জার্সি একটা।
গাভীর জাতমান জার্সি,
হ্যাঁ, জার্সি কাক হলে দর্শক ভাই বলুক, ঠিক আছে। হ্যাঁ, অরিজিনাল বাঘাবাড়ি মেলভিটার জার্সি দেখেন, গলা লাইট আছে।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। মাথার সাইডটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাই দেখতে পারবে, শিং, কান, মাথাটা, দুই দাঁতেটা, দুইটা বকন বাচ্চা আছে।
দাঁত বয়স কয়টা ভাই এটার? দাঁত বয়স 2টা। এটার সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা প্রথম বাচ্চা,
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বাচ্চার বয়স 15 দিন।
বাচ্চার বয়স কতদিন? বাচ্চার বয়স 15 দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জার্নিং করবে, কোনো সমস্যা নাই।
দুধটাও তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার, যে কোনো দর্শক ভাই নিলে 18 লিটার সারা বাংলাদেশ আমি দোয়া দেবো, গ্যারান্টি দিয়ে দেবো।
18 লিটার দুধের একদম গ্যারান্টি।
আর যে কোনো মা বোন দোয়াবে, বসে থাকিয়ে দেন, কিছু বলবে না, ঠিক আছে।
মাশাআল্লাহ উল্টো পাশ থেকে একদম লাড়ি চাড়ি দেখা দিচ্ছেন, গাভী একদম শান্তশিষ্ট আছে।
একদিন উল্টি পাল্টে দেখেন যে কোনো মা বোন, হ্যাঁ এই দেখেন, যে কোনো মা বোন দোয়াবে, এই দেখেন দোয়া দিব, ঠিক আছে।
মাশাআল্লাহ ধারবাটগুলো প্রত্যেকটা গাভীর একদম ক্লিয়ার এবং প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট।
এই দেখেন, এই দেখেন একবারে ক্লিয়ার। আগে গাই গরু হলে এই দেখেন শান্ত হয়েছে, এই দেখেন, ঠিক আছে, কিচ্ছু লাগবে না এর, এই দেখেন, ঠিক আছে।
বাচ্চা লাগতেছে না, এমনিতে ধারবাট দেখাই দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ 3টা ধারবাট চারটা ধারবাট মার্শাল্লাহ একদম ক্লিয়ার, গাভী একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
এই দেখেন ক্লিয়ার আছে, দোয়ান করতে পারবে।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে এটার 18 লিটার।
18 লিটার, 18 লিটার।
এটার দাম রাখছেন কেমন?
এটা 2,20,000 টাকা।
2,20,000।
20, 18 লিটার।
দুধের গ্যারান্টি 18 লিটার, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দরদাম করে নিতে পারবে।
বকনা বাচ্চা নিতে পারবে,
আর প্রত্যেকটা গাভী একদম আজকাল খামার আসলে দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
নিতে। হ্যাঁ, আসি নিজের মনে করে থাকতে আর খাবে, গাভী গরু দোয়া নিবে, সমস্যা নাই।
প্রত্যেকটা গাভী একদম সুস্থ সবল, একদম হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে এবং প্রত্যেকটাই শান্তশিষ্ট আছে, ধারবাটগুলি দেখাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখাই। ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম লাল সাদা, সাইজটা আসছে মাশাআল্লাহ একদম মাঝারি আকৃতির। কি জাত মানে গাভী ভাইটা?
এটা একটা আপনার রেড ফ্রিজিয়ান।
গাভীর জাত মান রেড ফ্রিজিয়ান, অনেকে বলে জার্সি ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ, না এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান গরু, দর্শক ভাই দেখলে চিনতে পারবে জাতমান কাক কয়।
দাঁত বয়স কয়টা এটার?
দুই দাঁত, এটা দুইটা
দাঁত বয়স 2টা। আর দাঁতের কথা যেগুলো বলবেন লিগেল থাকবে তো?
লিগেল থাকবে, দাঁত তো আর ল্যাব খেতাতে ঢেকে থোয়া যাবে না।
না না,
সরজমিনে দাঁত ধরে আসবি তিন দাঁত করে, আমার গরু যে দাঁত বলবো তাছাড়া তিন দাঁত করে যেতে এক দাঁত বেশি হয় লিয়া লাগবে না, নিতে হবে না।
যে দাঁতের গরমিল হলে নিতে হবে না। দাঁত বয়স 2টা, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, বকন বাচ্চা,
বকনা বাচ্চা, মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স 18 দিন, 18 দিন।
18 দিন। শীতের সিজন, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে
সারা বাংলাদেশ এসব বাচ্চা জার্নিং করবি দর্শক ভাই, কোনো সমস্যা নেই।
এবং দুধ প্রত্যেকটা গাভী থেকে ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, এগোর দুধ পাচ্ছে 18 লিটার, 18 লিটার।
পাচ্ছেন কেমন? 18 লিটার। গ্যারান্টি দেওয়া থাকবে কেমন দুধের?
হ্যাঁ, 18 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যেতে 18 সের 17 সের কম হয় তাহলে লিয়া লাগবে না,
যে দুধের গ্যারান্টি একদম 18 লিটার, দুধ 1 লিটার কম হলে গাভী একদম নিতে হবে না।
নিতে হবে না,
তারপরে যারা কিনবে সরাসরি একদম খামার এসে প্রত্যেকটা গাভী একদম দহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ।
খামারে এসে দেখে শুনে নেবে।
প্রত্যেকটা গাভীতে একদম শান্তশিষ্ট হবে
হ্যাঁ, শান্ত শিষ্ট দেখেন দর্শক ভাই জাত কাক বলে দর্শক ভাই বলবে, ঠিক আছে।
আর প্রত্যেকটা গাভী একদম সুস্থ সবল, একদম হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
চাইলে একদম খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে দেখে শুনে নেবে দর্শক।
দুধের গ্যারান্টি 18 লিটার। এটার দাম রাখছেন কেমন?
এটা দাম নিব 2,05,000।
2,05,000।
5, 18 লিটার নিতে পারবে।
দুধের গ্যারান্টি 18 লিটার, দরদাম করে নিতে পারবে। সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বারটা দেখাই। ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাভী আসলেন, একদম বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে সাদা কালো। কি জাত মানে গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কয়টা ভাই গাভীর?
দাঁতে 4 দাঁত হয়েছে, দ্বিতীয় বিয়ান,
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁত বয়স 4টা, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
4টা, সেকেন্ড টাইম, বকন বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
এর একটা গাবে, বকনা গাবে।
বেশিরভাগই থাকতেছে আজকে বকনা বাচ্চা সহ গাভী এবং প্রত্যেকটা বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ, পরিপূর্ণ হয়ে গেছে, সারা বাংলাদেশ জার্নিং করবে, কোনো সমস্যা নেই। কারণ এখন এটার বয়স আজ 10 দিন, 10 দিন।
এই বাচ্চার বয়স কতদিন? 10 দিন। 10 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা মোটামুটি যে 10 বাই 16 লিটার গ্যারান্টি, 16 লিটার ডবল বডির গাবে, এখন যেতে দর্শক ভাই বলতে পারে যে পালান নাই 16 লিটার কার মতন আসবে, দেখেন ভিতরে জায়গাটা দেখেন ধামার মতন পালান, আর সকাল বিকাল দোয়া নেবে।
দুধে গ্যারান্টি দেওয়া থাকবে 16 লিটার। জি জি মাশাআল্লাহ, যারা কিনবে দুধে গ্যারান্টি দেওয়া থাকতেছে, একদম খামার এসে দহন করে নিতে পারবে।
দেখেন মানে এক, হ্যাঁ মানে তো পালান খালি ঝরলে হবে না, ঠিক আছে?
জি
পালানটা ভিতরে দেখেন এক পাজা।
পালান বড় থাকলে যে দুধ হবে এমন কিছু না, আপনারা যারা কিনবেন
হ্যাঁ না না, আমার কথা যে এই গরুটা এসে সরজমিনে দোয়া নেবে, যে কোনো দর্শক ভাই কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
গাভী একদম শান্তশিষ্ট, প্রত্যেকটা একদম লাড়ে চাড়ে দেখাই দেওয়া হচ্ছে
শান্ত শিষ্ট। হ্যাঁ লারি সারি দেখা দিচ্ছে দর্শক ভাই দেখবে।
এবং প্রত্যেকটা গাভী একদম হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ
প্রত্যেকটা গাভী 100% একদম সুস্থ সবল,
সুস্থ সবল এখন দর্শক ভাই হ্যাঁ বলবে ভালো, আমি তো বললে ভালো করলে তো ভালো না।
দুধে গ্যারান্টি দেওয়া থাকতেছে।
18 লিটার এটা দাম নিলে 2,15,000।
এটার দাম রাখছেন কেমন? 2,15,000।
15
প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
সাইড করে দেন, সর্বশেষ 6 নাম্বারটা দেখাই। ইজাজুল ভাই আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও একদম বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কটা ভাই?
এটা 4 দাঁত,
গাভীর দাঁত বয়স আছে 4টা।
4টা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে এটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 10 দিন, 10 দিন।
বাচ্চার বয়স 10 দিন। 10 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ আছে 25 লিটার।
25 লিটার।
হ্যাঁ দুধ তো আমি মুখে দেবো না, দুধ দিবি গরুর বানে, ঠিক আছে?
জি অবশ্যই যারা কিনবে খামার এসে দহন করে নিতে পারবে।
আর এর চামচু চাকি দেখেন, একটা গরু একটা পা তুলবে না, চামচুটা চাকি দেখেন মনে হচ্ছে চামই নাই।
মাশাআল্লাহ, চামচোচাটা একদম পাতলা আছে, শান্তশিষ্ট আছে তো।
আর দেখেন একবারে শান্ত শ্রেষ্ঠ, যে কোনো মা বোন এসে দোয়াতে পারবে, দেখেন, ঠিক আছে?
প্রত্যেকটা গাভী মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন একদম দহন করতে পারবে।
দেখেন দোয়াতে পারবে, কিছু বলবে না। আর ধার বান করে দিয়েছেন, দেন দর্শক ভাই দেখো, বাচ্চা ছাড়া যেতে যে গরু দোয়াতে দেবে না সে গরু কোনোদিন নেবে না, দোয়াতেই দেবে না।
প্রত্যেকটা গাভী একদম বাচ্চা ছাড়া ধারবাট দেখাই দেওয়া হচ্ছে।
দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ দুইটা একদম ক্লিয়ার। সকালে একটানে কেমন দুধ হবে?
দোয়ালে সকালে একটানে 16 লিটার দোয়াবো।
চারটা ধারবাট একদম ক্লিয়ার।
হ্যাঁ এই দেখেন 16,
সকালে একটানে 16, বিকালে 9, সব মিলে দুধের গ্যারান্টি একদম 25 লিটার।
25 লিটার সারা বাংলাদেশ 7 দিন ধরে দোয়া নেবে। ওই
যারা কিনবে একদম খামার এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ
দুধের গ্যারান্টি দেওয়া থাকতেছে এটা 25 লিটার, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা।
25 লিটার ষাঁড় বাচ্চা।
প্রত্যেকটা গাভী আমরা একদম হাঁটায় দেখাতে দিচ্ছি।
এই দেখেন গাভী কাকা দর্শক ভাই দেখুক, ঠিক আছে?
মাশাআল্লাহ প্রত্যেকটা একদম শান্তশিষ্ট এবং সুস্থ সবল আছে।
হ্যাঁ সুস্থ সবল গাভী কাকা দেখেন হাই কোয়ালিটি গরু যাক পায়।
এটার দাম রাখছেন কেমন?
এটা নিলে 2,60,000, 60 25 ষাঁড় বাচ্চা নিতে পারবে।
2,60,000। দুধের গ্যারান্টি পাচ্ছে 25 লিটার, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা। দরদাম করে নিতে পারবে প্রত্যেকটা গাভী। ইজাজুল ভাই আজকে গাভী দেখালাম সর্বমোট 6 পিস, 6টি ছিল একদম বাচ্চা সহ দুধের গাভী, দুধেরও 100% গ্যারান্টি দেওয়া আছে।
6 পিস দেখেন। হ্যাঁ দুধের গাবে, হ্যাঁ গ্যারান্টি আছে সারা বাংলাদেশ। একটা গরু যেতে যে 2 কেজি দুধ কম হলে যাওয়া আসা গাড়ি ভাড়াতে ঘুরত নেবো,
দুধ 2 কেজি আপ ডাউন হলে যাওয়া আসার টাকা দিয়ে একদম রিটার্ন চলে আসবে।
রিটার্ন চলে আসবে।
আর যারা কিনবে প্রত্যেকটা আজকে বড় বড় বাচ্চা সহ গাভী আজকাল একদম খামার আসলে দহন করে নিতে পারবে,
গাবে এসব হ্যাঁ দোয়ান করে নিতে পারবে। আর এইসব বাচ্চা সারা বাংলাদেশ এখন শীতের দিন গেলে কোনো জায়গায় কাটার, হ্যাঁ জার্নিং করতে পারবে, কোনো নিশ্চিত যাবে, নিশ্চিত যাবে, ঠিক আছে?
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, কোনো রিস্ক নেই। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
হ্যাঁ 0540297 6।
ইমো হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ দুটাই আছে, যে কোনো সময় যোগাযোগ করে দর্শক ভাই নিতে পারবে, নিতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে। আর দর্শক ভাই একটা কথা বলি, দেখেন আমার গরুর সাথে কোনো প্রতিবেদন কোনো লোকের নেই, দেখেন, ঠিক আছে।
জি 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 এগুলো
আর একটা গরুর কয়টা প্রতিবেদন খালি দর্শক ভাই দেখে নেবে, বড় বড় কথা বললে হবে না।
দেখলে জি
জীবনে ও চালাইছে মাঠে দিছে পানি, তো আসি গাই গাভীর গরুর কিছু না।
জি
আমরা তো দীর্ঘদিন গাভী গরু থাকি, তারপরেও আমরা এই গাভী গরু তো আমরা প্রতারণা হয়ে যায়, ঠিক আছে।
জি জি জি
আর যে জীবনে ভুঁয়ে ধান হাতাইছে সে কি দিন গাভী গরুর দড়ি ধরে চিনবি যে এটি জাতমানটা, এটি চিনতে হবে আগে দর্শক ভাই।
জি না, অবশ্য প্রকৃত খামারে দেখে তারপরে গাভী গরু কিনতে হবে।
হ্যাঁ আমার গরু লিয়া লাগবে না দর্শক ভাই, একজন না একজন নেবেই, ভালো জিনিস যাতে আমার থাকে তাহলে আমার কাছে আসি নেবেই, ঠিক আছে।
যে অবশ্যই যে কাস্টমার কিনবো অবশ্যই জাত মান চিনে তারপরে গাভী গরু কালেকশন করতে হবে।
হ্যাঁ আসি জীবনে চলায় ভ্যান, আসি চলিত গরুর দড়ি, কিস্তির টাকা তুলেছে 2 লাখ, এসে একটা গাভী কিনে প্রতারণা আসি বলে যে এটা ওইটা, ঠিক আছে।
জি
তা আসলে দুনির লোকে লাড়াটা ঠিক না, আরে টাকা একটা জাত চিনতে হবে গরু কিনতে হলে, ঠিক আছে।
জি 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 দর্শক যারা আছেন আপনারা সকল কিছু বিচার বিশ্লেষণ করে কালেকশন করবেন।
হ্যাঁ মাঠে সারা বছর দিয়েছে ভুঁই হাতাইছে, সে এসে গাভীর ব্যবসা করতে, আরে একটা গাভী গরুর কয় টাকা জাতমানটা আগে চিনতে হবে, ঠিক আছে।
জি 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 এজন্য প্রকৃত খামার দেখে খামারিকে চিনে তারপরে গাভী কিনতে হবে।
হ্যাঁ প্রকৃত খামার দেখে দর্শক ভাই, প্রকৃত খামার দেখে সরজমিনে আসবে, ঠিক আছে। আসি গরু যার আছে তার লিবে, যার নাই তার লিবার লাগবে না, ঠিক আছে।
ইজাজুল ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা এবং বিশেষ কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।